আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষা দিতেছো, তোমাদের যারা ভালো স্টুডেন্ট পড়াশোনা করতেছো তাদের কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে পরীক্ষা স্থগিত হওয়ার কারণে। কারণ তাদের মনোবল ভেঙে গেছে, একটা পড়ার স্পিড থেকে সেটা নাই। তার ভিতর আর একটা আবার দুঃসংবাদ আসছে, সেটা হচ্ছে তোমাদের আমি এই, এই যে আমার পাশে দেখতে পাচ্ছ যে একটা নিউজ প্রকাশিত হয়েছে, নিউজটা দেখলাম। এই নিউজটার ভিতরে যেটা ছিল সেটা হচ্ছে তোমাদের HSC খাতা দেখবা, প্রথমে যখন তোমাদের HSC পরীক্ষাটা শেষ হয় তোমার খাতাগুলো থানায় নিয়ে রাখা হয়, সেই থানার খাতাগুলো আবার বোর্ডে পাঠানো হয়, বোর্ড থেকে বিভিন্ন শিক্ষকদের সেটা বন্টন করে দেওয়া হয় দেখার জন্য। কিন্তু ওই খাতা থানা থেকে যখন বোর্ডে নেওয়া শুরু করেছে তখন নাকি বৃষ্টির পানিতে রাস্তা ছিল ভাঙা নষ্ট, সেখানে যেই ভ্যান গাড়িতে করে তারা নিয়ে যাচ্ছে গাড়িতে করে, সেই গাড়ি সহ উল্টে পড়ে অনেকগুলো খাতা নষ্ট হয়ে গেছে। তাও নাকি ইংরেজি পরীক্ষার খাতাগুলো ছিল সেগুলো। এখন এমনিতে বাংলাদেশের পরিস্থিতি ভালো না, রাস্তাঘাট অনেকটা হজাবরলা হয়ে গেছে, কারণ অনেকেই ইট ছুটছে এবং বিভিন্ন স্থাপনা ভাঙাভাঙি হয়েছে। কী কারণে হয়েছে, কীভাবে হয়েছে সেটা সবাই জানো। আর এই কারণে যখন বৃষ্টি হয়েছে এবং রাস্তা ছিল ভাঙা, যার কারণে বাংলাদেশ তো অনেক উন্নয়ন বেশি হয়েছে, যার কারণে ভাঙা রাস্তায় বেশি, সেখানে পানি জমেছে এবং কাদা পানি ছিল। তার ভিতরে তোমরা এখন দেখতে পাচ্ছ, এখানে দেখো এই যে পেপারগুলো, পেপারগুলো পরে কিন্তু নষ্ট হয়ে গেছে অনেকগুলো। এখন শিক্ষা বোর্ড বলেছে যাদের পেপার নষ্ট হয়ে গেছে, অনেক পেপারগুলো এমন হয়েছে যে আর দেখারই সুযোগ নাই, সেগুলো মানে ওগুলো গলে গেছে পানিতে ভিজে। সেই পেপারগুলোর যাদের এখন তাদের রোলটা কিভাবে নির্ধারণ করবে, তাদের রেজিস্ট্রেশন কিভাবে নির্ধারণ করবে, তারপরে রোল রেজিস্ট্রেশন নির্ধারণ করে তাদেরকে দেখো যদি শুধু পাস দেয়, এখন তুমি মনে করো অনেক ভালো স্টুডেন্ট, তোমার সেখানে এ প্লাস আসতো, কিন্তু তোমাকে এখন শুধু পাস দিলে তাহলে তো তোমার অনেক বড় লস হয়ে গেল। তা আবার মনে করো তোমাকে পাস না ফোর পয়েন্ট দিল, সেক্ষেত্রেও মানে ওই এক সাবজেক্টে তোমাকে এ গ্রেড দিল, তাতেও তো তোমার লস। আবার কেউ মনে করো শুধু পাস করতো, এখন তারে যদি একটু বেশি দেয় তাহলে তো তার বেনিফিট বেশি হয়ে গেল। এখন কিভাবে যে এটা দিবে সেটাই বলা যায় না। এখন এই দায়িত্ব অবহেলার কারণে যদি নিউজটি সত্যি হয়ে থাকে, দায়িত্ব অবহেলার কারণে শিক্ষা বোর্ডের তারা পেপারগুলো নেবে, কিন্তু ওরকম করে গাড়িতে নেওয়ার কি দরকার, ভালো করে একটা গাড়িতে নিতে পারে না? তারা কি ফি টাকা নেয় না তোমাদের কাছ থেকে? শিক্ষা বোর্ড কি একদম গরিব হয়ে গেছে যে একটা ভ্যান গাড়িতে করে নিতে হবে আর উল্টে পড়ে গেলেই শেষ? বৃষ্টি হলে তো ভিজে যাইতে পারে ভ্যান গাড়িতে। এখন বিষয়টা হচ্ছে তাদের আরও ভালো করে দায়িত্বশীল হওয়া উচিত ছিল। এখন তাদের কিভাবে দেবে? অনেকে শিক্ষা বোর্ড থেকে আমরা যেটা শুনেছি আমি এখন পর্যন্ত, যে তাদের নাকি এ প্লাস দিয়ে দেওয়া হবে, আশি মার্কস দেওয়া দেওয়া হবে প্রত্যেকেরই, কারণ সবার খাতা তো নষ্ট হয় না, যাদের হয়েছে তাদের। এখন প্রশ্নটা হচ্ছে কিভাবে তোমাদের যে খাতা কার খাতা সেটা কিভাবে নির্ধারণ করবে, রোল রেজিস্ট্রেশনটা কিভাবে পাবে? শোনো, তোমরা যখন পরীক্ষা দিচ্ছ তখন কিন্তু তোমাদের মাঝে প্রথম দিনেই একটা খাতা চলে আসছিল, যেখানে তোমার নাম লেখা লাগছে, সই দেওয়া লাগছে উপস্থিতির, সেখানে কিন্তু তোমার ই আছে, রোল রেজিস্ট্রেশন আসে। এখন তারা ওই বাকি খাতাগুলো চেক দিবে যে কাদের কাদের খাতা আছে। এখন খাতা যাদের নাই অথচ তারা পরীক্ষায় উপস্থিত ছিল, ওখানে সই করেছো হলে বৈশা, তাহলে তোমার খাতা যদি খুঁজে না পায় আর তুমি যদি পরীক্ষাটা দিয়ে থাকো, তার মানে তোমার খাতাটাই নষ্ট হয়েছে, এটা ইজিলি তারা বুঝবে এভাবে। তাদের তাদের কিন্তু আশি মার্কস করে দেওয়া হবে। এখন এটা কিন্তু অনেকেরই লস হলো। লস বলতে যার পাওয়ার কথা ছিল তেত্রিশ, সে পাইয়ে যাওয়া বেশি। যদি তোমার পরীক্ষা খারাপ হয়ে থাকে এবং তোমার খাতাটাই যদি নষ্ট হয়, তাহলে তোমার তুমি বলতে পারো যে হ্যাঁ আমি মিষ্টি খাওয়াবো সবাইকে। আবার যার মনে করো আরও ভালো করার কথা ছিল, কেউ এমন এমন স্টুডেন্ট আছে যারা নব্বই পঁচানব্বই এরকমও পাবে ইংরেজিতে, এখন তারা তো সমান সমান আশি পাইলো, যাক তারপরে এই প্লাসটা হলো। এখন লস যেখানে নব্বই পেলে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা মিলাইয়া, কিন্তু এখন ইংরেজি খাতা এটা এটা শুনেছি, কিন্তু এটা ফার্স্ট পেপার নাকি সেকেন্ড পেপার সেটা বুঝতে পারি নাই এখন পর্যন্ত, সেই তথ্যটা আমরা পাই নাই। দেখি এটা নিয়ে টিভি চ্যানেলে নিউজ করে কিনা, তারপরে তো তারা বিস্তারিত বলবে, কারণ শিক্ষা বোর্ড তো এটা নিয়ে বিস্তারিত জানায় নাই। কারণ জানাবে কেন সেটা, কারণ তাদের অবহেলার কারণেই তো এটা হয়েছে, এই কারণে তারা এ বিষয়ে কিছুই জানায় নাই। এখন বাকি তোমরা এখানে একটা দেখো নিউজ প্রকাশিত হয়েছে, এটাই সেটা বলা হয়েছে যে এখন পরিস্থিতি ভালো না এবং রাস্তাঘাটের সমস্যা হচ্ছে, যার কারণে বাকি যে পেপারগুলো সেগুলোও যেন বোর্ডে না পাঠানো হয়, থানায় রেখে দেওয়া হয়, এটাই বলা হয়েছে। এখন এতেও আবার সমস্যা আছে, থানায় অনেক দিন থাকলে পেপারটা অনেকটাই লস হবে তোমাদের। কারণটা হচ্ছে এখন তো থানাও নিরাপদ নয়, কারণ ওখান থেকে চাইবে তাদের রিলেটেড, তাদের একটা জেলার ভিতরে বা একটা থানার ভিতরে রিলেটেড কারো খাতা বা জোর দেখিয়ে নতুন করে লেখে তারপরে তারা অটোমেটিকভাবে প্লাস নিতে পারে। এখন ওই নিয়ম অনুযায়ী যে থানায় যাবে সাথে সাথেই খাতাগুলো বোর্ডে যাবে, তার মানে কেউ কোনো দুর্নীতি করতে পারবে না খাতাগুলো। এখন তো অনেক দিন যাবত যদি থানায় পড়ে থাকে, ইচ্ছে করলেই যদি পুলিশকে ম্যানেজ করা যায় বা থানার দায়িত্বে যে আছে তাকে ম্যানেজ করা যায়, তাহলে কিন্তু ই করা যায়। এই হলো শিক্ষা ব্যবস্থার অবস্থা। এখন এতে তো মনোবল ভেঙে যাবে তোমাদের। তবে একটা সুখবর আছে, যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা খুশি হতে পারে, যদি তার এটা হয়ে যায়, বাতিল হয়ে যায় যদি তার খাতাটা, তাহলে সে অটোমেটিকভাবে প্লাস পাই গেল ওই সাবজেক্টে। ঘটনা হচ্ছে এটা বেশি লস না, তবে ঘটনা হচ্ছে এটাই কষ্ট পাওয়া যায় যে দায়িত্ব অবহেলতা এরকম থাকলে কিভাবে হবে, বাংলাদেশের শিক্ষার উন্নয়ন হবে কিভাবে। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল, বাকি পরীক্ষাগুলো যেন ভালো হয়। আর এটা নিয়ে যদি বিস্তারিত টিভি চ্যানেলগুলো কোনো রিপোর্ট করে সেটাও তোমাদের জানিয়ে দেবো, এবং শিক্ষা বোর্ড যদি এটা নিয়ে কোনো কথা বলে, আশা করি এটা নিয়ে কোনো কথা বলতে চাইবে না, যদি সাংবাদিকরা জিজ্ঞেস করে তখন বলবে, কারণ হচ্ছে এটা তো তাদের দায়িত্ববলতার কারণে হয়েছে, এই কারণে এটা নিয়ে কথা বলতে চাইবে না। সবার জন্য শুভকামনা রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।